ডিসক্লেমার।
তো চলে এলো, চলো দাদাকে দেখাই কিরকম পোস্টার মারিছি, দেখে লিখি।
চলো চলো
চলো চলো দাদাকে দেখে লিখি।
দাদা, ভোট তো চলে এলো, চলো কিরকম পোস্টার মারছি বাড়িতে বাড়িতে হবে, চলো।
হ্যাঁ বলো। হুম, পোস্টার সব জায়গায় ঠিক ঠিক লাগানো হয়েছে তো?
হ্যাঁ লাগানো হয়েছে, চলো।
হ্যাঁ, এরকম করে পুরো পোস্টার মারি হ্যাঁ,
ভালো মতন তো? চলো তাহলে একবার দেখে, চলো তাহলে একবার দেখানো হয়।
তাহলে চলো। হ্যাঁ,
চলো।
শেখর চিহ্নে ভোট দিন, শেখর চিহ্নে ভোট দিন, শেখর চিহ্নে ভোট দিন।
এই দেখো, এই দেখো আমাদের শেখর চিহ্ন কিরকম পোস্টার হয়েছে।
সে ঠিক আছে, দাঁড়াও কথা শেষ করতে দাও আগে।
হ্যাঁ,
সে ঠিক আছে, এর ফটোকে ঠিকই করে রে, এরপর নিচে দিয়ে এই কাজ হয়, মাইনা কমিয়ে দেবো, এর ফটো কোনো হবে না এখানটা।
হ্যালো, নাও, শেখর চিহ্নে ভোট দিন, শেখর চিহ্নে ভোট দিন,
চলো চলো,
শেখর চিহ্নে ভোট দিন, শেখর চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন,
শেখর চিহ্নে ভোট দিন, শেখর চিহ্নে ভোট দিন, শেখর চিহ্নে ভোট দিন, শেখর চিহ্নে ভোট দিন, শেখর চিহ্নে ভোট দিন।
ওদের ওদের বাড়ি, দাঁড়াও, এদিকে যাবে।
ভোট দিন, ভোট দিন।
আমি বলছি যে এখানকে আগে যাবে না ওই দিকটা আগে যাবে?
আগে ওইদিকে চলো।
আগে ওইদিকে চলো।
চলো ওই দিক থেকে চলো তাহলে।
শেখর চিহ্নে ভোট দিন, শেখর চিহ্নে ভোট দিন, শেখর
শেখর চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
সবাই আস্তে আস্তে।
চিহ্নে ভোট দিন,
আচ্ছা আচ্ছা ভাই, আমরা শেখর চিহ্নে ভোট দিন এবং আপনাদের কি সমস্যা আমাদের বলুন।
আমাদের ঘর বাড়ি দিচ্ছে না, আমাদের রাস্তাঘাট হচ্ছে না, এই এই করে আমরা ভোট দেবো?
আচ্ছা আচ্ছা, এরপরে এটা জয়ী করুন শেখরকে, নিশ্চিত আপনারা সব কিছু কাজ আমরা করবো।
দাদা আপনি এদিকে একটু আসুন, আপনার সঙ্গে কিছু কথা আছে। বলছি আজ থেকে যেটা হয়নি, হ্যাঁ আজ পর্যন্ত তো আপনারা সে বাংলা ভোটকে জিতিয়েছেন, বাংলা যারা ভোটে দাঁড়িয়েছিল, এখন দেখছি বিমল আবার নতুন এসছে, ওদেরকে জিতাচ্ছেন। আগের বছর তো জিতিয়েছেন, এবছর আমাকে জিতিয়ে দেখান, একবার জিতিয়ে দেখান।
আমাদের কিছুই তো পাচ্ছি না তো।
দুটো দুটো করে কল দেবো, দুটো দুটো করে বাড়ি দেবো, করে শেখর দেবো, আর তার জায়গায় দুটো দুটো করে আইফোন দেবো। এখন একটা আপনার জন্য আর একটা বৌমার জন্য, ঠিক আছে? এবার বা ভোটটা দিয়ে দেখুন একবার। তার জন্য এখন থেকে আপনাদের জন্য একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল দিচ্ছি, এইটা নিয়ে চালান। আর আপনার ঘর বাড়ি তো আমি দেখলাম, দেখে আমি বাকিটা বলছি, ঠিক আছে?
দুসাত করে দেবো আমরা।
দাও মোবাইলটা দাও, দাদাকে এই মোবাইলটা দাও, এটা এখন রাখো, ঠিক আছে?
ঠিক আছে, এটা আপনারাই ভোট পাবেন।
হ্যাঁ, আমাদেরকেও যেন দেয়নি বলে দিলাম, ও বিমলকে দিবেন এবার।
হ্যাঁ, ভাবুন, বিমলকে দেবেন না, শেখরকে দেবেন।
হ্যাঁ, সেখানকে ভোটটাই দেবো,
হ্যাঁ, ভোটটা
ঠিক আছে দাদা, তাহলে আসি।
বিমলকে একবার দেবো না।
যেন আমরা পাই বিমল।
আর দাঁড়াও, কথা শেষ করতে দাও।
চিহ্নটা মনে রাখুন।
হ্যাঁ, দেখেছেন চিহ্নটা?
হ্যাঁ চিহ্ন, হ্যাঁ চিহ্ন দিন।
দেখুন দেখুন, দেখেছেন তো?
হ্যাঁ
আরে দাদার জন্য একটা কান্টিবা কান্টিবার দাও, একটা তিনশো পঁচাত্তর একটা পাঠিয়ে দেবে, সাড়ে সাতশো সাড়ে সাতশো একটা পাঠিয়ে দেবে।
অতি অবশ্যই পাঠাবো নিঃসন্দেহে। হ্যাঁ হ্যাঁ দাদা আসি।
আসি তাহলে দাদা, তাহলে ভোটটা দেবেন তাহলে আমাদের করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ চলো। চিহ্নে ভোট দিন, শেখর চিহ্নে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন,
এদিকটা চলে আসুন, এদিকটা যাবেন না এই ঘরটাই যাবেন?
শেখর চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
আচ্ছা, এ দাদার বাড়িতে আসুন।
দাদা বসো।
ঠিক আছে।
আপনার আবার কি আছে অনুরোধ বলুন, আমরা দেবো।
আমার অনুরোধ আছে দাদা, রাস্তাঘাট দেখেছো, হ্যাঁ, ঘর বাড়ি ভাঙা হয়ে পড়ে আছে, অ্যাডভেস্টার কিনতে পঞ্চায়েত আমরা পাইনি।
হ্যাঁ হ্যাঁ, আজ পর্যন্ত আপনারা কাকে আগে ভোট দিয়েছেন?
হ্যাঁ
বাংলাকে ভোট দিয়েছেন, বাংলা এই মদকে। হ্যাঁ, ওরা ভোটে দাঁড়িয়েছিল, কি করেছে ওরা?
হ্যাঁ, মাসে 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 যে রিলিফটা, মাসে মাসে যে
বা এখন যে আবার নতুন একটা ভোটে দাঁড়িয়েছে বিমল, হ্যাঁ, তাকে ভোট।
ওকে একটা ভোট দেবেন না,
হ্যাঁ,
মাসে মাসে যে রিলিফটা আছে, সেই রিলিফটাও আমার বন্ধ করে দিয়েছে।
এবছর আমাকে জিতান
ওটা আমরা চালু করে দেবো,
হ্যাঁ
আপনি, এত কথা না দাদা, আমার আমাকে কথা বলতে দিন।
ওটা আমরা চালু করে দেবো, রাস্তাঘাট করে দেবো। বলো দাদা বলবে,
বলছি যে এবারে আমাকে জিতান, হ্যাঁ, বাকিটা আমি দেখছি তো, দুটো করে ফল দেবো। এখন তো আপনার বাড়িতেও হচ্ছে, সরকার থেকে তো বাড়িতে দিচ্ছি। এদিকে আসুন, আপনার আর কি অনুরোধ আছে বলুন, তারপরে আমরা।
আর অনুরোধ আছে, আমার বিপিএল কার্ড ছিল, বিপিএল কার্ডটার নামটা কেটে দিয়েছে।
আচ্ছা
হ্যাঁ, ওই জন্য আমরা কিছু পাচ্ছি না। হ্যাঁ, যেঠে কার্ডটা হয় আপনাদেরকে অনুরোধ বলছি, হ্যাঁ নিশ্চয়ই ভোট দেবো, যে আমার কাজ হলে নিশ্চয়ই ভোট দেবো আপনাকে।
ঠিক আছে, আপনি একবার পার্টি অফিসে দেখা করবেন। আর একটা কথা বল,
বিমলকে একটা ভোট দেবেন না, শেখরকে দেবেন, আপনি সবই সমাধান পেয়ে যাবেন।
চিহ্নটা দেখিয়ে দিন, দেখিয়ে দিন, আনলিমিটেড শেকড় পাবেন, এইটুকু বলে দিচ্ছি।
হ্যাঁ দেখুন, হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
দোকানে যাবেন আনলিমিটেড। হ্যাঁ, দাদার জন্য একটা, আমি কি বলছি,
সবসময় যেন বিনা পয়সায় শেখর পাবে।
ঠিক আছে।
একটা ফোন দাও।
আর আমাকে যেন
হ্যাঁ
হ্যাঁ, এই নাও।
আমাকে যেন একটা সামারসুল হয় সে ব্যবস্থা
হ্যাঁ
এখন তো দেখুন,
করে দিবে।
এটা আমরা করে দেবো।
এখন আমরা সেকেন্ড হ্যান্ড করে একটা করে ফোন দিচ্ছি, দুদিন পর আইফোন করে দুটো দেবো, ঠিক আছে?
হ্যাঁ
এই মুহূর্তে আপনি এইটা রাখুন, ঠিক আছে? বাকিটা পার্টি অফিসে যেয়ে পেয়ে যাবেন। আর দাদার জন্য একটা বড় করে রাখবেন, ঠিক আছে?
ঠিক আছে, বাংলা দেবো, বাংলা আছে আমাদের কাছে স্টকে, বাংলা কি দেবো?
বাংলা না, বাংলা না, একটা ইংলিশ দিয়ে দেবেন, ঠিক আছে?
আর ঠিক আছে, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো, হ্যাঁ চলবে, ঠিক আছে দাদা?
ঠিক আছে, হুম চলো, তাহলে
হ্যাঁ
তাহলে আসি।
আসি।
হ্যাঁ,
হ্যাঁ, এই চিহ্নটাই ভোট দেবেন, আর বিমলকে যেন না দেন, এটা বলছি,
না
বিমলকে দিলে ঠকে যাবেন আপনি।
ঠিক আছে?
না, আমি শেখরকেই দেবো,
আপনারাও ভোট দেবেন, ঠিক আছে?
হ্যাঁ ওরা
হ্যাঁ, আপনারাও
শেখরকেই দেবো।
আসবে বিভিন্ন।
ভোট। তাহলে দাদা আসি
হ্যাঁ
হ্যাঁ,
এবারের মতন, আপনি তাহলে পার্টি অফিসে দেখা করবেন, আর দাদার জন্য যেটা বললাম সেটা দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই লেবার কাজ করছে তো দাদা, সেটা চিন্তা ভাবনা আমাদের মাথায় আছে।
আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে দাদা, ভোটটা দেবেন।
শেখর চিহ্নে ভোট দিন, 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 শেখর চিহ্নে ভোট দিন।
ভোট দিন, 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 ভোট দিন। হ্যাঁ দাদা, আমরা এসেছিলাম ভোটের জন্য।
ভোট ভোট আমাকে ঘর পেয়েছি আমি,
হ্যাঁ হ্যাঁ দাদা,
কি বলো,
আমি ঘর পেয়েছি।
আপনি ভিতরকে চলুন, আপনার সঙ্গে তারপরে আমি কথা বলছি, ভিতরকে চলুন।
আপনি ভেতরে চলুন, কথাটা বলছি আমরা, কি প্রবলেম হয়েছে বলুন। আচ্ছা দাদা, ভালো তো?
হুম,
দেখুন, আমাদের যে প্রতীকটা হচ্ছে এই শেখর। হ্যাঁ দাদা এসছেন, কিছু বলবেন? আপনার কিছু অভিযোগ থাকলে আপনার বলুন।
দাঁড়ান দাঁড়ান, আমাকে কথা বলতে দিন, আমাকে কথাটা বলতে দিন।
ভোট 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 শালা ভোট
কি বলছেন,
আপনার কি পাননি বলুন।
ভোট আমি দেবো না, ভোট আমি দেবো না, ঘর পাই না,
হ্যাঁ ঘর বাড়ি
আমার চাল নাই চুলা নাই, এ ভোট আমি দেবো না।
কি বলছেন? দাঁড়া দাঁড়া দাঁড়া, আপনাকে আমার কথাটা শেষ করতে দিন।
কি বলছেন? এবার আবার দেওয়া হবে।
আপনার কি কি অনুরোধ আছে আমাকে বলুন, বাকিটা আমি দেখছি তো, বলবেন তো?
তুমি কি ডাকবে মশাই, কি ডাকবে?
ভোট আমি দেবো না।
দেখুন আপনি এই যে শেখর দেখেছেন তো, একবার দিয়ে দেখুন আমরা কি করে দিতে পারি আর না পারি দেখবেন।
তাহলে আমাকে দশ হাজার টাকা দিন, তাহলে ভোট।
ঠিক আছে ঠিক আছে, যা হবে আমাদের জিতিয়ান তবেই তো দেখবো আমরা।
তাহলে
বিমলকে একটা ভোট দেবেন না, চিটিংবাজি ভোট ওটা।
দাদা শুনুন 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 শুনুন, আগের বছর বাংলাকে ভোট দিয়েছিলেন, কি দিয়েছে এই কথাটা আপনারা বলুন।
আমি কাউকে দেবো না।
আগের বছর তো আপনারা জিতিয়েছেন বাংলাকে, আমাকে তো হারিয়েছেন, এই কথাটা বলুন।
আগে দশ হাজার টাকা দিন, আমি ভোট দেবো।
আচ্ছা শেষ করতে দিন, আমার কথা শেষ করতে দিন, একটু দাঁড়ান।
ঠিক আছে,
এরপর থেকে ভোটটা আমাকে জিতান, দুটো দুটো করে কল দেবো, দুটো দুটো বাড়ি দেবো। হ্যাঁ তার সাথে
শালা তুমিও চলে যাবে না, শালা তুমিও এখান থেকে আউট হয়ে যাবে।
শুনুন, আপনি রাগ করেননি, ঠিক আছে? আপনাকে অ্যাডভান্সে আমি কিছু দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ দুটো ফোন দাও, আর একটা দাও, এই দুটো রাখুন।
হ্যাঁ দাদা নেন, কেন?
হ্যাঁ আর আপনি পার্টি অফিসে যাবেন, আপনার জন্য একটা দেখুন, এটা রেখেছি, রাত্রে পার্টি অফিসে।
ঠিক ঠিক আছে, ভোট আমি দেবো,
কিন্তু একটা কথা বলে দিচ্ছি, হ্যাঁ সব বলে দাও।
ভোট আমি দিব।
হ্যাঁ দেখুন এইটা দেখেছেন তো, চিহ্নটা লক্ষ্য রাখেন।
চিহ্নটা দেখে রাখুন,
আর আর সমস্যা নাই, ভোট দেবো
শেখরকে নিশ্চিন্ত করে ভোট দেন, বিমলকে একটা ভোট দেবেন না। বিমল আপনাদের কোনো কিছু দেবে না, সব সময় ফাঁকি দেখাবে, শেখর দেবে।
না, আমি
এই জন্য দেখুন দুটো দুটো করে ফোন দিয়ে গেলাম।
আমরা তোমাদের সাথে আছি, সঙ্গে থাকবো।
ভোট দেবো, ভোট দেবো।
হুম ঠিক আছে, তাহলে আসি দাদা।
আর আপনার জন্য রাত্রে আছে, দাদাকে রাত্রে গেলে একটা বড় দেবেন, আর তার সাথে পাঁচটা হাজার টাকা দিয়ে দেবেন,
ঠিক আছে ঠিক
ঠিক
ঠিক আছে?
আছে ঠিক আছে ঠিক আছে,
আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আসি তাহলে দাদা।
হ্যাঁ আসি দাদা।
চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, বিমল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
দিন ভোট দিন। আরে দাদা, তোমার পোস্টার কে ছিঁড়ে দিয়েছে? পোস্টার এখানে কে ছিঁড়ে দিয়েছে? হ্যাঁ, আমাদের পোস্টার কে ছিঁড়ে দিয়েছে? বিমলের শেখরের পোস্টার কি? শেখর পোস্টার ফেলাও, বিমলের পোস্টার লাগানো হবে।
লাগাও লাগাও লাগাও,
লাগাও।
লাগো।
শেখরে বিমলের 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 যে পোস্টার যে হাঁটিবে তার গাঁড় ভেঙে দেবো একবারে।
বিরোধী বাড়ি আমাদের মানছে না।
গান ভেঙে
চলো তরে চলো, কোথায় তরে চলো।
চলো,
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, বিমলে ভোট দিন।
দেবেন কোন কোন ভোট দিন, ভোট দিন, দিন, বিমল চিহ্নে ভোট দিন, ভোট দিন,
শেখর চিহ্নে ভোট দিন, শেখর চিহ্নে ভোট।
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট। তো আইসে দিয়ে এ থাকি কি করা যাবে?
আসুক, গাঁড় ভেঙে দেবো বাড়া।
চলো না, তাহলে বলো
ভেঙে দেবো তাহলে।
বিমল চিনে ভোট দিন,
চিহ্নে ভোট দিন, ভোট দিন,
দাদা, ওরা আসছে, কি করব কি করব?
কেউ রাগি ভাবে না, কোনো হবে নি, যাবে সবাই গাঁড় ভেঙে দেবো একবারে।
শালা, হ্যাঁ একেবারে শেখর চিহ্নে ভোট দিন,
চলো।
ভোট দিন, ভোট দিন,
শেখর চিহ্নে ভোট দিন, শেখর চিহ্নে ভোট দিন।
চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, বিমল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, বিমল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট, বিমল চিহ্নে ভোট দিন, ভোট দিন।
দিন, দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, দিন।
দাদা কোনটাই ঢুকবো, এটাই না এটা?
ওটা একে চলো, ওটা একে চলো, চলো ওটা একে চলো।
তাই চলো দেখা যাক, স্লোগান
বাড়িতে কেউ আছেন নাকি?
হ্যাঁ আছি।
হ্যাঁ, একটু আসুন।
কাই ডাকো ডাকো।
কাই গো ঘরের লোক?
আগে দাদা একটু আস্তে আস্তে একটু একটু ভোটের তরফ থেকে এসে।
ঠিক আছে, বসুন বসুন।
আচ্ছা ঠিক আছে, বসুন বসুন দাদা, বসুন বসুন বসুন।
তোমরা দাঁড়াও। আয়া তোমরা বলো কি ব্যাপারে আসছি।
আমরা তো বিমল চিহ্ন থেকে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ,
কোনো কিছু সমস্যা হলে বলো, আমরা দেব, ঠিক আছে? আপনার কোনো কি লাগবে না লাগবে বলো। শেখর এসেছিল আমাদের আপনাদের পাশে?
শেখর এসেছিল,
হ্যাঁ, কি বলে গেছে আপনাদের পাশে?
আমাকে বলে গেছে সামাসুল করে দেবে, রাস্তাঘাট করে দেবে, হ্যাঁ,
হুম হুম হুম
ওরা কিচ্ছু করবে না।
আর ঘর দিবে।
ওরা কিছুই করবে না, ওরা কিছুই করবে না, ওরা দেখানোর মতন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের বলছি তোমাকে আমি ঘর করে দেবো, একবার রাত পাখানোর মতন ঘর করে
হুম,
বাথরুম ও তিনটে করে দেবো বাথরুম।
দেবো, দুটা করে নল দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাডভান্সে তোমাকে আমি আইফোন দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
দেখুন তিনটে করে আইফোন দিয়ে যাচ্ছি।
তিনটে দাও, তিনটা।
ওরা কটা দিয়ে, ওরা কি ফোন দিয়ে গেছে?
হ্যাঁ তিনটে দাও।
ওরা একটা দিয়ে গেছে,
হ্যাঁ, দেখেছেন ওদের মন কত ছোট। আমি তোমাদের তিনটে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
বিমল গান, বিমল ফোনের সঙ্গে বিমল গান।
সঙ্গে একটা সঙ্গে একটা বিমল খান।
তারা বিমল কোনো দিচ্ছে না।
হ্যাঁ, আমি আমরা আমাদের মন ভালো, আমরা দিচ্ছি, ঠিক
হ্যাঁ এই এইটা রেখে রাখুন।
আমার একটা অনুরোধ রইল, আমি যে ঘর করছি যদি একটু হেল্প করে আপনারা অ্যাডভেস্টার চাপ দিতে পারি।
আছে? হ্যাঁ হুম ঠিক আছে, এসে আমি তোমাদের ঘরে লেগে যাবো, ঘরে ইটা বয়ে দিয়ে যাবো, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না, আমাদের চিহ্নে ভোট দিন, তোমার সব সাকসেসফুল করে দেবো আমরা। তোমাদের ফোন দিয়ে গেছি, পার্টি হয়ে যাবেন, বড় খাম্বা দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তাহলে ওরা চিটিং বাজ তাইলে।
হুম, ওরা চিটিং বাজ দাদা, একদমই ওই চিহ্নে ভোট দেবেন না,
ওরা এক নম্বরের।
ঠিক আছে,
ওই চিহ্নে একদম। আসি দাদা, হ্যাঁ হ্যাঁ, পায়ে নমস্কার।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা, সরি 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 সরি, হ্যাঁ কোনো অসুবিধা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসি দাদা, হ্যাঁ ভোট দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
বিমল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
দিন দিন ভোট দিন ভোট দিন ভোট দিন।
বিমল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। বিমল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
আ বাড়িতে কেউ আছেন নাকি?
দাদা বাড়িতে আছে।
হ্যাঁ, আমরা তো এসেছিলাম বিমল চিহ্ন থেকে এসেছিলাম। হ্যাঁ
আসুন
হ্যাঁ, চলুন চলুন দাদা, চলুন চলুন,
বসুন।
বসুন দাদা, বসুন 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 বসুন।
তাহলে বলুন,
কি কি সমস্যা বলুন?
আপনাদেরকে আগে তো ভোট দিতে দিতেছি, আমরা তো কিছুই পাইনি।
হুম, কি কিছুই পাইনি, সব লোক সব লোককে একটা করে মোটর সাইকেল দিয়ে দিয়েছে আগের ভোটে, ঠিক আছে?
কি দিয়েছেন আপনারা?
এখন আপনাদের কি লাগবে বলুন, সেটাই আমি দেবো।
আমাদের মানে বাড়ি নাই, রাস্তাঘাট হচ্ছে না,
হুম, রাস্তাঘাট আর কি আর কি সমস্যা?
জল টল জলের ব্যবস্থা নেই।
জলের ব্যবস্থা নেই, আর কি সমস্যা?
এইটাই এইটা এইটা আপনারা করুন।
ঠিক আছে, দুটো করে ঘর করে দেবো, একদিন একটাই শুবে, একদিন আর একটাই শুবে, ঠিক আছে?
আপনারা তো
দুটো বাথরুম করে দেবো, একটা চান করবে, একটা হাঁকবে, ঠিক আছে?
বলে দাও তিনটে, তিনটে সামাসুল,
তিনটে সামাসুল করে দেবো, একটাই চান করবে, একটা ঠান্ডা জল, দুটো গরম জল, আর তিনটে মন নাই হইলে ওখানে বুঝতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
একটা একটা গা দেবে, গা দেবে। হ্যাঁ
আপনারা তো এই এই কথাটা আগে বারে তো বলেছেন।
ঠিক আছে, তোমাকে অ্যাডভান্সে আমি তিনটে ফোন দিয়ে যাচ্ছি, দেখুন ধরুন।
আপনারা ভোটটা পাবেন।
হ্যাঁ, বিমল শেখর চিহ্ন এসেছিল?
হ্যাঁ, সেক্ষেত্রে তো এসেছে।
বিমল শেখর চিহ্ন এসেছিল?
হ্যাঁ, সেক্ষেত্রে এসেছিল, তারাও দুটো বাড়ি দেবে বলেছে।
ওরা কি বলে গেছে? আচ্ছা,
তারা ফোন দিয়েছে দুখানা।
দুখানা দিয়েছে, আমি কখানা দিয়েছি?
হ্যাঁ, আপনারা তিনখানা দিয়েছেন।
হ্যাঁ, তাহলে আমাদের মন বড়, মন বড়, ধন বড়, সব বড়।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমাদের ভোটটা দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা হ্যাঁ আপনারাই ভোট পাবেন।
হ্যাঁ, একটা বিমল খান, ঠিক
হ্যাঁ, একটা করে বিমল খান।
হ্যাঁ
আছে? বিকেলে পার্টি অফিসে দেখা করবেন, বড় খাম্বা দেবো, নিয়ে চলে আসবেন, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, হ্যাঁ,
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, বিমল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট বিমল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, বিমল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
ভোট দিন, ভোট দিন, নাহলে গাঁড় ভাঙুন, ভোট দিন, ভোট দিন। হ্যাঁ দাদা, বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ নমস্কার।
নমস্কার, নমস্কার, ভালো আছেন? বাড়ির সবাই ভালো? আমরা এই যে বিমল তোর ভোটের চিহ্ন থেকে এসেছি আর কি।
পোস্টারটা দেখো, পোস্টারটা।
আচ্ছা,
পোস্টার বিমল।
শালা শালার ঘরে শালা ভোট,
আরে দাদা, দাদা রাগ করেন না, রাগ করেন না, রাগ করেন না, আর রাগ করেন না, একটু ভিতরে চলুন, একটু রাগ করেন না, ভিতরে চলুন, ভিতরে চলুন।
শালা ভোটের সময় হলে শালারা আসে না না। দাদা বসুন,
হ্যাঁ বুঝছি বুঝছি। বলছি বলছি শেখর চিহ্ন কি আসতো?
বলুন। সবাই আসে ভোটের জন্য, সবাই আসে, কিন্তু কেউ কিছু দিচ্ছে না।
হুম, আচ্ছা, এবারে আমাদের ভোট দাও। তিনটে করে বাথরুম দেবো, চারটে সাবমার্সেল দেবো, একটা তুমি গা ধুবে, একটাই তুমি জল খাবে, ঠিক আছে?
শালা কেটে যাবে, ভোট দিয়ে কেটে পড়বেন না।
কি বলে কেটে যাবো বলছে।
শালার ঘরে শালা চলে যাবে, আর আসবে না।
কাকা, কাকা রাগ করেন কাকা, রাগ করেন কাকা। কাকা কি বলছে পুরো কথা শোনো, ঠিক আছে? তোমার কল দিয়ে যাব, সামাসুল দিয়ে যাব, দুটো করে সামাসুল দিয়ে যাবো।
আরে বাবু সবাই বলে,
সবাই বলে তো, আমি করে দেখবো। আগের বারে তুমি আমাকে মনে ভোট দাওনি, তাই মোটর সাইকেল পাওনি। যারা যারা ভোট দিয়েছে তারা মোটর সাইকেল পেয়েছে, ঠিক আছে? এইবারে ভোটটা দিয়ে জিতান, ঠিক আছে? হ্যাঁ, এই তিনটে করে ফোন দিচ্ছি।
ফোন নিয়ে কি করবো আমি?
হ্যাঁ, ফোন নিয়ে, ফোন নিয়ে তুমি একটা বউয়ের সাথে, একটা মেয়ের সাথে, একটা এতে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারবে, যে নাই।
না, আমার ফোন লাগবে না।
নেন নেন নেন, ফোন নেন, ফোন নেন, একটু খুশি হন। এটা কাকাকে দুমাল খাবা,
কাকা তুমি আচ্ছা এই মোবাইলটা রাখুন,
ঠিক আছে? এই মোবাইলটা রাখুন। আর শেখর চিহ্ন কি এসেছিল?
এসেছিল
এই ওরা কি বলে গেছে?
ভোট,
হ্যাঁ, ওরা ভোটের কথা বলে গেছে। ওরা কি ওরা ওরা কি দিবে বলেছে?
ওদেরকে তাড়িয়ে দিয়েছি। ওরা দশ হাজার টাকা দিবে বলেছে,
আচ্ছা, দিয়েছে কি?
না কেউ সাড়া দেয়নি।
হ্যাঁ, দশ টাকা দেয় না। আমার একটা একটা ফোনের দাম পঞ্চাশ হাজার টাকা, তোমাকে তিনটে ফোন দিয়েছি, দেড় লাখ টাকা ফোন দিয়েছি। তুমি একটা ফোন দেখতে পারেন, বিকে আমার পয়সা নিতে পারেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, তুমি এইটা কাউকে দেইনি, আমার তরফ থেকে তোমাকে আমি দিলাম, সোনার মেডেল দিলাম, রাখুন, ভোটে জিতালে
সোনার মেডেল রাখুন, আরে
কিন্তু এ চিহ্নে ভোট দেবেন।
হ্যাঁ চিহ্নে ভোট দেবেন, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ
আর দুটো বিমল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
রাখুন, আপনি খাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আপনি খাবেন, ঠিক আছে?
ঠিক আছে,
হুম,
ভোট দিবেন, আসছি।
হ্যাঁ ভোট দেবো, ভোট।
হ্যাঁ, দেবো, এই চিহ্নে
ভোটটা এই চিহ্নে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ বিমল।
দিবেন কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এই চিহ্নে দিবেন, তো গান হয়ে যাবে।
হুম।
হ্যাঁ ঠিক আছে, আসছি।
বিমল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, বিমল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, বিমল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট ভোট দিন, ভোট দিন, ভোট দিন, বিমল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন,
ভোট দিন, বিমল চিহ্নে ভোট দিন, বিমল চিহ্নে ভোট দিন, বিমল চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন,
ভোট দিন, ভোট দিন, ভোট
ভোট দেবেন কোনখানে?
গাল ভেঙে দেবো, আমাদের পোস্টার ছিঁড়ছে কে? পোস্টার ছিঁড়ছে গো।